ওয়াও, খালি ভিউটা দেখুন, কি চমৎকার, কোনো কথা হবে না, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, আজকে আমরা দেখব শিব ঠাকুরের বাড়ি, তার সাথে দেখব সম্পূর্ণ কৈলাস রেঞ্জ।
শীতকালে এই লেক সম্পূর্ণ বরফে আবৃত থাকে, তখন এখানে আইস স্কেটিং হয়।
আজকের এপিসোডে আমার যেটা সবথেকে আশ্চর্য লেগেছে সেটা হলো নাকো গ্রাম। কি অদ্ভুত ধরনের গোলকধাঁধাময় ছোট্ট এই গ্রামের রাস্তাঘাট, তার সাথে শুধুমাত্র পাথর সাজিয়ে সাজিয়ে তৈরি করা বাড়ি। একবার গ্রামে প্রবেশ করে গেলে পথ চিনে বেরিয়ে আসা বেশ মুশকিল।
আপনার ও আচ্ছা আচ্ছা, ইস গ্রাম में रोगी गांव में ही?
घर तो है तो दूर। हाँ, गाँव में। हाँ जी, हाँ जी, हाँ जी।
अच्छा अच्छा, कलकत्ता से।
कहाँ से आए आप? अच्छा।
Thank you.
এছাড়াও থাকছে শ্বেত শুভ্র পাহাড়ে ঘেরা হ্যাংরাং মনেস্ট্রি আর বিখ্যাত নাকো লেকে বোটিং।
আমরা যেমন ছাদে টাইলস ইউজ করি, এখানেও টাইলস ইউজ করা হয়েছে, কিন্তু পাথরের, এবং প্রত্যেকটা পাথরের দেখুন।
এই পর্বটাও থাকছে এরকম নানান তথ্যে ভরপুর। চলুন আর দেরি না করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে।
Good morning from Kalpa. আপনাদের বলেছিলাম যে এই কল্পার রূপ রুমে বসে দেখাবো, জাস্ট খালি চোখটা মেলেছি, দেখুন খালি কি অবস্থা, দেখুন খালি জানলাটা, জানলা দিয়ে একদম হোটেল থেকে। চলুন বাইরে থেকে আগে দেখে আসি। প্রচণ্ড শীত পাচ্ছে, কিন্তু আগে আপনাদের দেখিয়ে দিই, মানে আমার আর তর্স হয়েছে না, আগে আপনাদের দেখাই। দেখুন খালি, এই হচ্ছে ব্যালকানি, বলেছিলাম, দেখুন খালি মন ভোলানো একটা রূপ, মন ভোলানো, মানে এটা হোটেলে বসেই এই রূপ আপনি দেখতে পাবেন। ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, মানে মোহিত হয়ে গেছি। প্রত্যেকটা পাহাড়ের চূড়া হচ্ছে বরফে ভর্তি। এই কল্পা কৈলাস কিন্নর রেঞ্জ এবং শিবলিঙ্গের জন্য বিখ্যাত, আর সেই রেঞ্জ এবং শিবলিঙ্গ দুটোই চোখ খুলতেই সকালবেলা চোখের সামনে ভেসে উঠল। দেখুন কি অপূর্ব দৃশ্য, একদম হোটেলের বারান্দা থেকে। এই হলো, এই যে দূরে দেখা যাচ্ছে সব থেকে উঁচু এটা, এইটা হচ্ছে কৈলাস, এবং ওইটা হচ্ছে দেখুন সামনে হচ্ছে একটা শিবলিঙ্গ টাইপের ছোট্ট দেখা যাচ্ছে, দুর্দান্ত। আর নিচে হচ্ছে একদম হোটেলের সামনেই, নিচে হচ্ছে সম্পূর্ণটা কিন্তু আপেল বাগান।
এই কৈলাস পর্বত শৃঙ্গের উচ্চতা উনিশ হাজার আটশো উনপঞ্চাশ ফিট। হিন্দু এবং বৌদ্ধ উভয় সম্প্রদায় দ্বারা এই পর্বতটি অতি পবিত্র হিসেবে গণ্য করা হয়। মনে করা হয় হিন্দু দেবতা মহাদেবের পৌরাণিক জগতের বাসস্থান এটি। পর্বতের ওপরে উনআশি ফিট একটি শিলাও রয়েছে, যা শিবলিঙ্গ হিসেবে পরিগণিত হয় এবং দিনের বিভিন্ন সময়ে এটি রং পরিবর্তন করে।
এরপর গরম গরম কচুরি আর টাইট ছোলার ডাল সহযোগে প্রাতরাশ সেরে চলে গেলাম হোটেলের পাশেই একটি আপেল বাগানে।
ব্রেকফাস্ট করেই একটা আপেল বাগানে ঢুকে পড়েছি হোটেলের পাশেই। এই যে আপেল গাছগুলো দেখছেন, এখানে কিন্তু সব নেট দিয়ে কিন্তু ঢাকা নেই, কিন্তু সারাহানের ওপাশে মানে সিমলার পর থেকে আপ টু সারাহান পর্যন্ত যে আপেল বাগানগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু নেট দিয়ে ঢাকা দেওয়া ছিল। তার একটা মূল কারণ ওইদিকে শিলাবৃষ্টি বা ওলা, এখানে ওলা বলে, শিলাবৃষ্টি বা ওলা হয়, যেটা আমাদের ওখানে যে শিলাবৃষ্টি হয় বৃষ্টির সঙ্গে শিল পড়ে বরফ, কিন্তু এখানে ড্রাই শিলাবৃষ্টি হয়, সাবুদানার মতো ছোটো ছোটো, ওইগুলো আপেলের ওপর পড়ে, আর আপেলের ওপর পড়লে আপেলগুলো গর্ত হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যার জন্য ওই দিকটায় নেটগুলো দেওয়া আছে। আর এই শিলাবৃষ্টি ওই দিকটা হয় লোয়ার হিমাচলে, কিন্তু এই আপার হিমাচল মানে সাংলা বলুন বা কল্পা বলুন, এই আপার হিমাচলে সেই শিলাবৃষ্টি বা ওলা হয় না, যার জন্য এখানে আপেল গাছ একটাও কিন্তু নেট দিয়ে ঢাকা দেওয়া নেই। আমি এখানে ব্রেকফাস্টে মুড়ি চাইলাম, এখানকার লোক মুড়ি খাওয়া তো দূরের কথা, মুড়ি জিনিসটা কি সেটাই জানেন না। এখানে বলছেন নাকি সব সলিড ফুড খান। এখানে ফাপড়া বা ওগলা থেকে চিলটা তৈরি হয়, মানে আমরা যেমন আটা থেকে রুটি বানাই, এরা তেমনি ওগলা বা ফাপড়া, ওগলাটা আটার মতো, ওটা একটু কড়া হয়, আর ফাপড়াটা একটু মিষ্টি হয়, ওইগুলো থেকে ওরা রুটি বানায়, ওটাকে বলা হচ্ছে চিলটা। ওই চিলটা বানিয়ে এনারা খান। আমার ছোট্ট একটা বান্ধবীকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। আমাদের এই গ্রুপের কি নাম রে তোর? এর নাম পূর্বাশা। যাই হোক, এই হচ্ছে কিন্নর কৈলাস রেঞ্জ। এই সব থেকে উঁচু যে চূড়াটা দেখা যাচ্ছে এইটা হচ্ছে রাল্ডিং পিক। আর এই যে শিবলিঙ্গ যেটা, এইটা ওইখানে ট্রেক করে যাওয়া যেত, কিন্তু হিমাচল প্রদেশ সরকার আগের বছর পর্যন্ত লাস্ট অ্যালাউ করেছে, এই বছর থেকে ওখানে ট্রেক করে ওঠা বন্ধ হয়ে গেছে। মানে এখানকার একজন ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে শিবলিঙ্গ কোথায়, উনি দেখালেন, মানে আঙুল দিয়ে দেখাচ্ছেন না, মানে এত ভক্তি করেন, চিন্তা করুন। সেখানে আমাদের মতো মানুষজন গিয়ে ওখানে নোংরা করে আসছেন, প্রচুর পরিমাণে বোতল প্লাস্টিক ফেলে আসছেন, যার ফলে নেচার একদম পুরো বরবাদ হয়ে যাচ্ছে। উনি বললেন এই যে পাহাড়টা দেখা যাচ্ছে পুরো হাফ হাফ বরফে পুরো আবৃত থাকে সারা বছর, কিন্তু এবছর দেখুন জাস্ট খালি চূড়াগুলো বরফ, আর কোথাও বরফ নেই। আমরা কীরকমভাবে প্রকৃতিকে ধ্বংস করছি চিন্তা করুন একবার। ফার্স্ট হাফে অনেকটাই হাঁটাহাঁটি করলাম, অনেকটা ঘুরলাম, বেশ ভালো লাগলো। এখন হোটেলে ফিরে যাচ্ছি, গিয়ে লাঞ্চ করবো, লাঞ্চ করে সাইট সিইংয়ে বেরোবো। এখানে প্রায় প্রত্যেক বাড়ি বাড়ি আপেল গাছ ভর্তি, যেমন ঠিক আমাদের ওখানে পেয়ারা গাছ থাকে।
হোটেলে ফিরে লাঞ্চ করেই বেরিয়ে পড়লাম স্বর্গরাজ্য দর্শন করতে। কল্পার প্রাকৃতিক সৌন্দর্য পরখ করলে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবেন। একেবারে নির্ভেজাল সৌন্দর্যপূর্ণ বরফাচ্ছন্ন পাহাড়ে ঘেরা এই কল্পা।
প্রকৃতির মায়া জড়ানো রূপ দেখতে দেখতে হাজির হয়ে গেলাম রোগী ভিলেজ।
দাদা, এই রোগী ভিলেজ? হ্যাঁ, ভিলেজটা খুব একটা বড় নয়। এই দেখুন, এটা হচ্ছে এটা গোয়াল ঘর, দেখুন কত গোবর। এখানকার একজন স্যারের সঙ্গে দেখা হয়ে গেছে, স্যারকে জিজ্ঞেস করে নেবো। স্যার, আপনার নাম क्या है?
सुभाष चंद्र,
सुभाष चंद्र। अच्छा अच्छा अच्छा, आप यहाँ पर रहते हैं?
यहीं पर।
अच्छा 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 सर, आपका नाम?
प्रताप चंद।
प्रताप चंद्र। अच्छा अच्छा, thank you. अच्छा सर, ये रोगी गांव में कितना परिवार है?
परिवार तो है एक सौ पाँच।
अच्छा,
जरने से वो है सात सौ आठ सौ के करीब आदमी यहाँ।
আদমি শুনতেই পেলেন, এই রোগী গ্রামে একশো পাঁচখানা ঘর আছে, সাত থেকে আটশো মতো মানুষ এই রোগী গ্রামে বসবাস করেন।
গাড়ি থেকে নামার পর রোগী ভিলেজের দিকে একটু এগোলেই বাঁদিকে পড়বে নারায়ণ মন্দির, যা ক্রস করে আমরা আগে রোগী ভিলেজে প্রবেশ করে গিয়েছিলাম। তাই ফিরতি পথে ডান দিকে খানিকটা নামতেই চলে এলাম নারায়ণ মন্দির চত্বরে।
ये टेम्पल का नाम क्या है?
यहाँ पे नारायण मंदिर।
हाँ, नारायण मंदिर।
हाँ जी, हाँ जी, नारायण मंदिर।
पूजा कब होता?
पूजा तो आजकल देवता जी अंदर है, बंद है, एक महीना नहीं निकलेगी बाहर,
क्यों?
रखते आजकल
अच्छा, एक महीना, एक महीना बाद खुलेगा।
एक महीना खुलेगा।
এই চলে এলাম নারায়ণ মন্দির। এই হচ্ছে নারায়ণ মন্দিরের গেট। কি অদ্ভুত দেখুন, কত সুন্দর কাজ। আমরা যেমন ছাদে টাইলস ইউজ করি, এখানেও টাইলস ইউজ করা হয়েছে, কিন্তু পাথরের। এবং প্রত্যেকটা পাথরের দেখুন জয়েন্টে আরও একটা পাথরের পাত লাগিয়ে সেই জয়েন্টগুলো মানে গ্যাপগুলো ফিল করা হয়েছে। এই হচ্ছে গেট, মূল যে তোরণ, তোরণ খুলে প্রবেশ করলাম।
মাসিমার কথা যে নির্ভুল তারও প্রমাণ মিলল। মন্দির যথারীতি বন্ধই, তবে মন্দিরের শিল্পকর্ম দেখে বেশ অবাক হলাম। নারায়ণের দশ অবতারকে কি নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। মন্দির সংলগ্ন বাড়ির ছাদগুলোতেও পাথর ব্যবহার করা হয়েছে। বরফাচ্ছন্ন পাহাড়, শিল্প নৈপুণ্যে ভরা মন্দির, পাথর দিয়ে নির্মিত টালির ছাদের বাড়ি, সব মিলিয়ে অসাধারণ এক দৃশ্যের বাতাবরণ তৈরি করেছে।
নারায়ণ টেম্পল থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে নিচে থেকে ওপর পর্যন্ত নামার সময় গুনেছিলাম পুরো একশোখানা সিঁড়ি আছে।
এরপর আবার গাড়িতে চড়ে পারিপার্শ্বিক নান্দনিক দৃশ্যের স্বাদ গ্রহণ করতে করতে প্রায় ছ কিলোমিটার পথ অতিক্রম করে চলে এলাম চিনিগ্রাম।
চলে এলাম চিনি গ্রাম। এখানেই দেখে নেব
মোনাস্ট্রি এবং নাগিন টেম্পল। চিনি গ্রামের বাড়িগুলি বেশ ঘেঁষাঘেঁষি এবং গ্রামে ঢোকার একটি মাত্রই পথ, আর সেই পথ ধরেই প্রথমে দেখে নিলাম হু বা লঙ্কার মোনাস্ট্রি। এটা হলো কল্পার হবু লঙ্কা মোনাস্ট্রি। এই মোনাস্ট্রি উনিশশো উনষাট সালের ডিসেম্বরে আগুনে পুড়ে গিয়েছিল। তারপর এই গ্রামের বাসিন্দারা এই মোনাস্ট্রি আবার তৈরি করেন। মনাস্ট্রি দেখে ওই রাস্তা ধরেই একটু এগিয়ে গেলে নাগিন টেম্পল। মোনাস্ট্রি ছাড়িয়ে জাস্ট ওই রাস্তা দিয়েই এক মিনিট পায়ে হাঁটা পথ, তারপরে এই নাগিন টেম্পল। এই নাগিন টেম্পলে ঢুকছি। এই হলো নাগিন টেম্পল। এখানকার কাজ ঠিক আগের যেমন নারায়ণ টেম্পল দেখলাম, ঠিক ওই রকমই কাঠ আর পাথর দিয়ে তৈরি। ওয়াও, সিন দেখুন, এইদিকে পাহাড়, এদিকে নাগিন টেম্পল। এই নাগিন মন্দিরে এখানে নাগিন দেবী আছেন, নাগিন দেবীর মূর্তি। আর এইটা হচ্ছে পাশে, এইটা হচ্ছে নারায়ণের মূর্তি। নাগিন দেবী এবং নারায়ণ দুজনেই পাশাপাশি আছেন, কিন্তু এইটা মেন মন্দির না। মেন মন্দির হচ্ছে এইটা। এইখানে এখন কাজ হচ্ছে, এই যে কাজ হচ্ছে, তাই জন্য এই মূর্তিগুলোকে এখান থেকে সরিয়ে ওই মন্দিরে রাখা হয়েছে। মন্দিরের ঠিক সামনেই হচ্ছে যজ্ঞকুণ্ড। এইটা হচ্ছে যজ্ঞকুণ্ড। এখানে এনারা এটাকে বলছেন হাওয়ান কুণ্ড। এই যে প্লেটটা দেওয়া আছে, এই প্লেটটা সরিয়ে এখানে যজ্ঞ করা হয়।
কিন্নর জেলায় যত মন্দির দেখছি প্রত্যেকটার ভিউ কিন্তু অসম্ভব সুন্দর। গতকাল রাতের মতো আজকের রাতটাও এই কল্পাতেই থাকা, তাই সাইট সিন করে আবার ফিরে এলাম হোটেলে।
ও thank you. আহ ঘুরে এলাম, ঘুরে আসতে না আসতেই একদম গরম গরম চাউ চলে এলো। এরকম একটা জায়গায় বসে খাচ্ছি, এর মানে উপলব্ধিটাই আলাদা। একদম পিছনে বরফাচ্ছন্ন পাহাড়, হ্যাঁ, এরকম চারিদিকে আপেল বাগান, তার মাঝখানে বসে গরম গরম চাউমিন। দাদা আপনাদের এদের কোথায়? আচ্ছা আচ্ছা। গুড মর্নিং অরূপদা।
Morning, morning, very good morning, very good morning.
Good morning from Kalpa. কল্পার hotel থেকে চেক আউট করে যাচ্ছি, একদম লাগেজ টাগেজ সব নিয়ে ফ্রেশ হয়ে পথে যেতে যেতে আমরা ব্রেকফাস্ট করব। এই যে আমাদের সমস্ত লাগেজ তোলা হচ্ছে গাড়িতে, এই দেখছেন। ততক্ষণ মানে সেই ফাঁকে আপনাদের হোটেলটা একটু দেখিয়ে দিই, কল্পার কীরকম রুমে ছিলাম, কীরকম হোটেল। এই হচ্ছে হোটেলের ফ্রন্ট ফেস, দেখুন এটা হচ্ছে হোটেলের ফ্রন্ট ফেসটা। চলুন রুমটা দেখিয়ে দিই। এই যে তিনশো দু নম্বর রুমে আমি ছিলাম। আমরা বেরিয়ে যাওয়ার পরই ঘরটা একদম ক্লিন করে দেওয়া হয়েছে, দেখাচ্ছি তবুও। দেখুন এই হলো আমার রুম যেখানে আমি ছিলাম, একদম ঝাঁ চকচকে খাট বিছানা। আচ্ছা, এখানে একটা সোফা দেওয়া আছে, সোফা কাম বেড, এটাকে ইচ্ছা করলে বিছানাও করে নেওয়া যায়। আর এখানে টেবিল দেওয়া আছে, টি সেট দেওয়া আছে, এইখানে একটা আলমারি টাইপের করা আছে, তার সঙ্গে একটা প্রমাণ সাইজের আয়না আছে। এছাড়াও এখানেও প্লাগ পয়েন্ট তো আছেই। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখুন ঝাঁ চকচক, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি মগ থেকে শুরু করে এখানে শাওয়ার, গিজার, কোমোড, হ্যাঙ্গার সব কিছু ওকে। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এখানে ব্যালকনিটা দেখুন কীরকমভাবে সময় কেটে যাবে এখানে শুধু বসে। দেখুন এই হচ্ছে ব্যালকনি, জাস্ট এক নম্বর তো এখান থেকে দেখাই যাবে, রুম থেকে বসেও দেখতে পারেন। এই হচ্ছে ব্যালকনি, একদম সামনেই পুরো কৈলাস রেঞ্জ।
দুরাত্রি যাপনের পর আজ আমরা কল্পার হোটেল থেকে চেক আউট করে যাব। যথারীতি হোটেল থেকে ফ্রেশ হয়ে বেশ সকাল সকালই বেরিয়ে পড়লাম নাকোর উদ্দেশ্যে।
এখন আমরা চলেছি কল্পা থেকে নাকোর উদ্দেশ্যে। এই কল্পা থেকে নাকোর ডিস্টেন্স একশো দশ থেকে একশো পনেরো কিলোমিটার মতো। অন the way breakfast দিয়ে দেওয়া হয়েছে। ব্রেকফাস্টে এই যে কলা, পাউরুটি, ডিম এবং মিষ্টি।
আগেও বলেছি, কল্পার নান্দনিক রূপ দেখে যে কোনো ভ্রমণ পিপাসু মানুষই এর প্রেমে পড়ে যাবেন। এখন চলেছি কুটাংয়ের ওপর দিয়ে, আর এই হলো কিরণ খাদ ব্রিজ, আর তারপরেই পার হলাম ডাবলিং চেকপোস্ট। এই দিককার প্রাকৃতিক পরিবেশ এক্কেবারেই আলাদা। পাহাড় বা তার আশেপাশে সবুজের চিহ্ন মাত্র নেই। চলে এলাম হিমাচল প্রদেশের আরেকটি ছোট্ট গ্রাম খাবে। এই খাব হলো স্পিতি ভ্যালির প্রবেশদ্বার। এই খাব ভিলেজের পর থেকেই স্পিতি ভ্যালি শুরু।
ইস জায়গা কা নাম क्या है দিদি? খাব।
এতক্ষণ আমাদের সঙ্গী ছিল সতলুজ নদী, তবে এই খাবের পর থেকে আমরা সঙ্গী করে নেব স্পিতি নদীকে।
এখানে সতলুজ নদী এবং স্পিতি নদীর সঙ্গমস্থল। এই দেখুন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, ওখানে কিন্তু কেউ নেই। ওই যে জায়গাটা দেখা যাচ্ছে একদম সঙ্গমস্থলের ঠিক পাশেই, ওইখানটায় আমি যাব। এখন আমি দাঁড়িয়ে আছি একদম সঙ্গমস্থলে। এই যে নদীটা, এইটা হচ্ছে সতলুজ নদী, এইটা হচ্ছে স্পিতি নদী। এই স্পিতি নদী এবং সতলুজ নদীর সঙ্গমস্থল এটা, এখানে মিশে এই বেরিয়ে যাচ্ছে। তাই এই জায়গাটা যেখানে এসেছি দাঁড়িয়ে আছি, এই জায়গাটা কিন্তু অনেকটা দূর মেন লোকেশন থেকে। আমাদের যারা আছে তারা সে ওখানে সবাই দাঁড়িয়ে আছেন। আমি অনেকটা কষ্ট করে অনেক পাথর দিয়ে তারপর আমি এখানে এসেছি। দেখুন এই জায়গাটা কেউ নেই, পুরো ফাঁকা। দেখুন খালি দেখুন, এই হলো সতলুজ নদী আর এই হলো স্পিতি নদী।
এই এই হচ্ছে সঙ্গমস্থল, আর এই বেরিয়ে যাচ্ছে। অপূর্ব দৃশ্য, খালি দেখুন খালি চারিদিকটা। বলে দিই, স্পিতি উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত এই স্পিতি নদী তিব্বতের মানস সরোবর হ্রদ থেকে উৎপন্ন হয়ে এখানে এসে সাতলুজ নদীর সাথে মিলিত হয়েছে। এরপর যতই এগোই ততই যেন প্রকৃতির রূপে বিভোর হয়ে পড়ি। এই দিককার প্রাকৃতিক রূপ সম্পূর্ণ আলাদা।
যখন সারাং থেকে কল্পা এলাম, সেই ন্যাচারাল বিউটিটা অন্যরকম ছিল, সেটাও একটা অপূর্ব দৃশ্য ছিল। তারপর যখন এই কল্পা থেকে যখন নাকো যাচ্ছি, এর বিউটি সম্পূর্ণ আলাদা। এইসব জায়গাগুলো নিজে না এসে উপভোগ করতে পারলে শুধুমাত্র ভাষায় প্রকাশ করে বোঝানো সত্যি অসম্ভব।
অতি গুরুত্বপূর্ণ একটা কথা জানাতে প্রায় ভুলেই গেছি। কল্পা ছেড়ে বেরিয়ে আসার পথে কারো যদি টাকা তোলা বা গাড়িতে তেল ভরানোর থাকে তাহলে রেকম্পিওতেই কিন্তু সেই কাজগুলো সেরে ফেলবেন, কারণ রেকম্পিওর পর একেবারে কাজা পর্যন্ত কোনো এটিএম বা পেট্রোল পাম্প আপনি আর পাবেন না। আমরা সম্পূর্ণ ট্যুরটা টেম্পো ট্রাভেলারে করছি, কিন্তু শুধুমাত্র বাসে করেও সম্পূর্ণ হিমাচল ঘুরে ফেলা যায়। হিমাচলের প্রায় প্রত্যেকটা প্রত্যন্ত জায়গায় পৌঁছে যায় এই এইচআরটিসির বাস। এই হলো নাকো ভিলেজের এন্ট্রি গেট। এতদিন হয়ে গেল হিমাচল ঘুরছি, একটা জিনিস কিন্তু খুব ভালোভাবেই লক্ষ্য করছি, প্রত্যেকটা পাহাড়ি গ্রামগুলোর ভিউ কিন্তু অসাধারণ।
কল্পা থেকে আমরা যাত্রা শুরু করেছি সাড়ে আটটা নাগাদ, আর এখন বাজে দেড়টা। আমরা এসে নাকোয় পৌঁছলাম। মাঝখানে শুধু ওই আধ ঘন্টা সঙ্গমস্থলে মানে খাবায় দাঁড়িয়েছিলাম, আর আধ ঘন্টা আমাদের গ্রুপের যারা মেম্বার তারা চা খেয়েছেন, আধ ঘন্টা, মোট এক ঘন্টা টাইম গেছে। তাহলে টোটালি চার ঘন্টা লাগলো কল্পা থেকে এই নাকোয় এসে পৌঁছতে।
নাকোয় আমাদের হোটেলের নাম জাম্বালা।
জাম্বালা, এ thank you. নাকো এসে গেছি, কি চমৎকার ভিউ দেখুন। জাম্বালা আমাদের hotel, thanks to Abhinandan tour and travels. দেখুন এইটা হচ্ছে লোকে দেখতে আসে নাকো লেক, এই নাকো লেকের ধারেই হচ্ছে আমাদের হোটেল। এই আমাদের হোটেল, ওয়াও দেখুন এটা সম্ভবত ডাইনিং স্পেস, এখান দিয়েও সুন্দর চমৎকার ভিউ। প্রত্যেকটা হোটেলের কিন্তু ভিউ খুবই সুন্দর। এই যে হোটেলে উঠেছি, এর সামনেই যে লেকটা দেখালাম, এই লেকটা শীতকালে সম্পূর্ণ বরফে ঢেকে যায়। ইভেন not only that, এর ওপর আইস স্কেটিং হয়। আগের বছর একটা টুর্নামেন্টও হয়েছিল আইস স্কেটিংয়ের। আর এখানে আছে এগারোশো বছরের পুরনো একটা মোনাস্ট্রি। এছাড়াও এই সামনে যে পাহাড়টা, ওখানে একটা উঁচু জায়গা আছে যেখানে আমরা সকলে মিলে যাব লাঞ্চের পর। ওখান থেকে এই টোটালি নাকো গ্রামটা দেখা যায়।
আমাদের গ্রুপের সবাই বেজায় খুশি। তার প্রধান কারণ, যেখানে যেখানে আমরা থাকছি প্রত্যেকটা জায়গার হোটেলের ভিউগুলো কিন্তু দুর্দান্ত।
ভাইয়া মোনাস্ট্রি কিতনা দূর হ্যায়?
बस यही है दस बारह मीटर है।
দশ বারো মিটার। Thank you.
यहाँ से जाएंगे आप, यहाँ से ठीक रहेगा।
ডাইনা তরফ। আগেই বলেছিলাম নাকো গ্রামের রাস্তা কিন্তু বেশ গোলকধাঁধাময়। একবার গ্রামের অন্দরে প্রবেশ করে গেলে নতুনদের পক্ষে একেবারে সঠিক পথ ধরে বেরিয়ে আসা কিন্তু বেশ মুশকিল। বলে দিই, গ্রামের ভিতর না ঢুকে মেন রোড ধরেও আপনারা মনাস্ট্রি যেতে পারেন।
একদম পাথর দিয়ে ওয়াল করা হয়েছে, প্রত্যেকটা বাউন্ডারি ওয়াল করা হয়েছে বড় বড় পাথর দিয়ে। দেখুন, ওই দাদাকে জিজ্ঞেস করলাম যে মনাস্ট্রি কোন দিকে, দাদা ওইদিকে একটা রাস্তা বলছিলেন যেটা হচ্ছে মেন রোড, যাতে আমি বুঝতে পারি খুব সহজে, সেই জন্য মেন রোড দেখিয়েছিলেন। কিন্তু আমি বললাম না, আমি গ্রামের ভিতর দিয়ে যাব। তখন উনি এই রাস্তাটা দেখিয়ে দিলেন। আর সত্যি রিয়েলি মানে একটা গ্রেট এক্সপিরিয়েন্স। মনাস্ট্রি কিধার? ইধার ইধার মন্দির। দর্শন পেয়েছি মনাস্ট্রির। ওই যে এখানে মনাস্ট্রিটাকে মন্দির বলছেন। আমি জিজ্ঞেস করলাম দাদা মনাস্ট্রি কোথায়? বলছে মন্দির। আমি বললাম হ্যাঁ। তখন উনি দেখাতে পারলেন। এখানে ওল্ড এবং নিউ দুরকম মনাস্ট্রি আছে। এই ওল্ড মনাস্ট্রির রাস্তা হচ্ছে এইদিকে, আর নিউ মনাস্ট্রি যেগুলো সেগুলো এই এইদিকে। ওল্ড মনাস্ট্রি পরে যাব, আগে চলুন দেখে আসি নিউ মনাস্ট্রি। জাস্ট খালি একটুখানি এগিয়ে গেলেই এই যে দূরে দেখা যাচ্ছে, এইটা হচ্ছে নিউ মনাস্ট্রি। একদম পাহাড়ে ঘেরা, প্রত্যেকটা পাহাড় কিন্তু বরফাচ্ছন্ন। এই হচ্ছে মনাস্ট্রি। ও গাড়ি নিয়ে আসা যায়, গাড়িও পার্কিং করা আছে। এই হচ্ছে নিউ মনাস্ট্রি, লেখা আছে হ্যাংর্যাং ভ্যালি দু হাজার সাত। এই দুটো হচ্ছে নিউ মনাস্ট্রি, আর বাকি পুরো দেখুন পুরো কার পার্কিং এরিয়া, বিশাল একটা অঞ্চল জুড়ে। আর দূরে একটা স্টেজ দেখা যাচ্ছে। এখানে আগস্ট মাসে একটা প্রোগ্রাম আছে, লাদাখের যিনি সবথেকে বড় গুরুজি উনি এখানে আসবেন এবং এখানে এসে পূজা পাঠ বিভিন্ন রকম অনুষ্ঠান হবে এই স্টেজে। সেই জন্য এটা নতুন করে বানানো হয়েছে। শুধু তাই নয়, উনি এখানে যে এসে কোথায় থাকবেন তার জন্য একটা বাসভবনও বানানো হয়েছে, সেটা দেখাচ্ছি। সেটা ওইখানে, ওই দেখুন ওর কাছে আমি গিয়ে দেখাচ্ছি, তার আগে দেখে নিন স্টেজটা। এখানে সমস্ত স্থানীয় অধিবাসী যারা দর্শক ভক্ত প্রত্যেকে বসবেন। এই হচ্ছে স্টেজ, এখন বানানো হচ্ছে, কাজ চলছে। এই মোনাস্ট্রি যেখানে আছে এই পুরো চত্বরটাকে বলা হচ্ছে হাংরাং ভ্যালি। এই সম্পূর্ণ এলাকা নিয়ে সাতখানা গ্রাম আছে এই হাংরাং ভ্যালির মধ্যে। আগস্ট মাসের একুশ এবং বাইশ এই সাতটা গাঁয়ের অধিবাসীদের সবাই মিলে তাদের হাংরাং ডে পালন করেন এবং সেই সময় এই গ্রামের যারা অধিবাসী আছেন সবাই মিলে পারফর্ম করেন, নানা রকম অনুষ্ঠান হয়, রিজিওনাল কালচারাল প্রোগ্রাম। এবার থেকে মানে এই মঞ্চ হয়ে গেলে এই মঞ্চ সেই অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হবে। আর এই হচ্ছে লাদাখের যিনি গুরুজি আসবেন ওনার থাকার জন্য একটা বাসভবন করা হচ্ছে। আর এই হচ্ছে ওল্ড মোনাস্ট্রি, একদম পাহাড়ের একটা কোলে। এখানে অতি অবশ্যই জুতো খুলে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। ভাইয়া এ ঘোড়া কিসি লিয়ে?
ও হাল চালাতা এধার, এখানে গরু নয়, হাল চালায় ঘোড়া। এইবার যাব পাহাড়ের সেই উঁচুটায়, যেখান থেকে সম্পূর্ণ নাকো গ্রামটাকে দেখা যায়। তার আগে দেখুন এই রাস্তা দেখুন, খালি এরকম নিচু হয়ে যেতে হচ্ছে। তার আগে দেখাই, এই দেখুন, এই যেমন বাড়িটা তৈরি করা হয়েছে পুরো পাথর সাজিয়ে সাজিয়ে, দেখুন কি সুন্দর পাথর সাজিয়ে সাজিয়ে বাড়িটাকে তৈরি করা হয়েছে। সম্পূর্ণটা কিন্তু কোনো গাঁথুনি নেই, কিছুই নেই, শুধুমাত্র পাথর সাজিয়ে একটা বাড়ি, এবং তাতে জানলাও আছে, এই দেখুন জানলাও আছে, এবং নিচের একটা তলা আছে, দেখুন নিচের তলার জানলা।
গ্রামের প্রায় প্রতি বাড়িতে গরু আছে, আর এখানে গরু থাকার জায়গাটাও বেশ অদ্ভুত।
দুর্দান্ত একটা অভিজ্ঞতা হচ্ছে, এইরকম জায়গার ভেতর দিয়ে কোনোদিন যাইনি। দেখুন খালি গরুগুলো কিনা, দেখুন এরকম গরু রাখা আছে, মুখ বাড়ি আছে, দেখুন গরুগুলো, একটি গরু, প্রত্যেকটা বাড়িতেই প্রায় গরু আছে। এই হচ্ছে টপে যাওয়ার রাস্তা, ওই মোনাস্ট্রি থেকে একটুখানি বেরিয়ে এসে ডান দিকে বাঁকলেই টপে যাওয়ার রাস্তা। এই হচ্ছে পার্কিং আছে, পেড পার্কিং, আধ ঘন্টার জন্য তিরিশ টাকা করে গাড়ি পার্কিং, ঠিক আছে তো? Thank you. দেখুন অনেক গাড়ি এসছে। আমাদের হোটেলটা এত কাছে, এই লেকটা বলুন বা এই টপ বলুন, যার ফলে এগুলো পায়ে হেঁটেই দেখা হয়ে যাচ্ছে। প্রচুর ট্যুরিস্ট যারা গাড়ি নিয়ে এখানে আসছেন এইগুলো দেখার জন্য। এইসব দিক দিয়েও অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে ধন্যবাদ জানাতেই হয়, কারণ এমন একটা জায়গায় সিলেক্ট করছেন ওনারা হোটেল আমাদের জন্য, যার ফলে বেশি হাঁটাহাঁটি করতে হচ্ছে না এবং হোটেলে বসে সমস্ত ভিউগুলো দেখা হয়ে যাচ্ছে। আজকে পয়লা জুন, আর এই নাকো গ্রাম এতটা হাইটে অবস্থিত, তা সত্ত্বেও যেন গরম কিছুতেই পিছু ছাড়ছে না। শুধুমাত্র জোরে হাওয়াটা বইছে বলে ঠান্ডা ঠান্ডা লাগছে, তা নাহলে রোদের প্রচণ্ড তেজ, প্রচণ্ড। বোঝা যাচ্ছে যে রোদটা যখন পড়ে যাবে তখন এখানে কি পরিমাণ ঠান্ডা লাগবে। কি চমৎকার, কোনো কথা হবে না, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না এক্সপ্লেন করার। সম্পূর্ণ নাকো গ্রামটা চোখের সামনে ভেসে উঠেছে, দেখুন কি ছোট্ট গ্রামটা। আর এখন আমি যাব ওই যে দূরে দেখা যাচ্ছে টপ, দেখুন একটা ছোট্ট ছাউনি মতো করা আছে, ওখানে যাব।
নিচের থেকে ছাউনি মনে হলেও আদতে এটি একটি প্রার্থনা স্থল। একটা বেশ বড়সড় প্রেয়ার বেলও বর্তমান। আর এই হলো একেবারে পাখির চোখে নাকো গ্রামকে দেখা।
এই জায়গাটা বেশ অনেকটাই উঁচু, আমি একাই চলে এসেছি, দেখুন কেউ কোথাও নেই। এই দিকটা হচ্ছে উল্টো সাইডটার ভিউ, আগে যেটা দেখালাম ওইটা হচ্ছে ওই দিককার ভিউ, আর এই দেখুন এইটা হচ্ছে তার ঠিক অপোজিটের যে ভিউটা। হিল টপ থেকে নেমে পড়লাম, এবার একদম নাকো লেকে বোটিং করব। এই রাস্তার ধারে এই যে পাথরগুলো দেখুন জমা করা আছে, এখানে কোনো বুদ্ধিস্ট স্ক্রিপচার দেখুন এরকম এই এখানে খোদাই করা আছে, এরকম ভর্তি একসঙ্গে জড়ো করা আছে রাস্তার পাশে, এবং প্রত্যেকটা পাথরে কিন্তু খোদাই করা আছে, প্রত্যেকটা পাথরে। কাকা কাকা আমি এইটাকে স্টেপ করে নিয়েছি, দেখ দেখ কি সুন্দর, দেখ এখানে সিঁড়ি পেয়ে গেলাম। হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে সোজা নামলেই নাকো লেকের ঘাট। ভাইয়া বোটিং কিতনা করকে? ওয়ান পার্সেন্ট হান্ড্রেড রুপিয়া পার হেড, একশো টাকা করে আধ ঘন্টার জন্য এখানে বোটিং করতে পারবেন। সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই বোটিং খোলা থাকে। চলিয়ে ভাইয়া, কোন বোট? লাইফ জ্যাকেট পরানো হচ্ছে, এটা কিন্তু কম্পালসারি। ভাবতেই অবাক লাগে, আজ যেখানে বোটে চাপছি শীতকালে এখানেই আইস স্কেটিং করা হয়।
हीरा तो पहले ही किसी और का हो चुका, किसी की मद भरी आंखों में खो चुका, यादों की बस धूल बन चुका दिल का फूल।
এই লাগছে না? দারুণ দারুণ। এই নাকোতে এলে এই বোটিং করতে কিন্তু ভুলবেন না, নাকো লেকে।
এই নাকো লেক তেরো হাজার একশো ফিট উচ্চতায় অবস্থিত, যা সিকিমের ছাঙ্গু লেকের থেকে প্রায় সাতশো ফিট উঁচু। এই দিন বোটিং করতে করতে প্রায় সন্ধ্যা নেমে আসে। শেষ হয় লাহুল স্পিতি ভ্রমণের আরও একটি দিন। পরের এপিসোড কিন্তু বেশ চমকপ্রদ, কারণ কাল আমরা চলে যাব কাজা। দেখব পৃথিবীর সব থেকে উঁচু পোস্ট অফিস। সেখান থেকে বাড়িতে চিঠি পাঠাবো। পোস্ট কার্ড কত দাম, স্ট্যাম্প কত দাম, কি করে চিঠি পাঠাবেন সব বলে দেব। দেখব পর্বতমুখী বিশাল এক বুদ্ধ স্ট্যাচু, আর বিখ্যাত গিউ মনাস্ট্রি তো আছেই, যেখানে চোদ্দশো পঁচাত্তর সালের একটি বৌদ্ধ ভিক্ষুকের মমি ত্বক, চুল এবং দাঁত সমেত আশ্চর্যজনকভাবে এখনও অক্ষত অবস্থায় রাখা রয়েছে। এছাড়াও সন্ধান দেব এরকমই আরও অনেক বিস্ময়কর জিনিসের।